Creator Studio Facebook এই অ্যাপ্লিকেশনটি অথবা এই সাইটটি আপনারা কিভাবে ইউজ করবেন, আর যারা Facebook এ রিয়েল ভিডিও আপলোড করতে চান তারা কিভাবে এই Creator Studio Facebook অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও আপলোড করবেন, তার পাশাপাশি রিয়েল ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আছে কিনা ভিডিও আপলোড করার আগেই কিভাবে চেক করে নেবেন, এই তিনটি স্টেপ ধারাবাহিকভাবে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করলে Creator Studio Facebook অ্যাপ্লিকেশনটি ইউজ করা থেকে কিভাবে রিয়েল ভিডিও আপলোড করবেন, কিভাবে কপিরাইট চেক করবেন বিস্তারিত শিখে নিতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি কি করব, সার্চ বারে লিখব Creator Studio Facebook. দেখেন এখানে কিন্তু আমার লেখা আছে Creator Studio Facebook. আমি এখানে ট্যাপ করে দিব। আপনারা অবশ্যই সার্চ বারে Creator Studio Facebook log লিখে এন্টারে ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে কিন্তু এই Creator Studio দেখা যাচ্ছে আর Facebook এর এই সাইটটি দেখা যাচ্ছে। আমি এই Facebook এই সাইটটির উপর আমি আবার ট্যাপ করে দিব। এই ট্যাপ করে দেওয়ার পরে আমাকে নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে। দেখেন আমার এই ইন্টারফেসটি ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে দেখেন এখানে আমার এই Creator Studio Facebook অথবা মিটা বিজনেস সুইট এই ওয়েবসাইটটি কিন্তু লগ ইন করা আছে। আপনারা যারা লগ ইন Facebook এ কীভাবে লগ ইন করতে হয় জানেন না, তারা এই ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা ভিডিওটি দেখে কিভাবে প্রথমে Facebook লগ ইন করতে হয় শিখে নেবেন। আমার লগ ইন করা আছে। আমি কি করব, এই সাইটটি কীভাবে ইউজ করবেন, কিভাবে রিয়েল ভিডিও আপলোড করবেন এবং সাথে সাথে কপিরাইট স্ট্রাইক আছে কিনা দেখবেন সেটি দেখাচ্ছি। তার জন্য আমি কী করব, ক্রিয়েট রিয়েল এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমাকে নিয়ে যাবে নতুন আরেকটি সাইটে। দেখেন আমাকে এই সাইটটিতে নিয়ে আসলো। এই সাইটটিতে নিয়ে আসার পর আমি একটু জুম করে এখানে দেখছি, দেখেন অ্যাড ভিডিও, অ্যাড ভিডিও এখানে আমি ট্যাপ করে দিব। অ্যাড ভিডিও এখানে ট্যাপ করে দেওয়ার পরে যে ভিডিওটি আমি আপলোড করব সেটা আমি এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে আমি কি করব, এই ডানে ট্যাপ করে দিব। ডানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমার ভিডিওটি কিন্তু আপলোড হয়ে যাবে। আপলোড এখানে নিচে দেখা যায়, দেখেন ক্যাপশন রিয়েল অপশানটা আছে। এখানে অবশ্যই আপনি ভিডিও টাইটেলটি এখানে দিয়ে দিবেন। আমি আমার ভিডিও টাইটেলটি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু উপরে কিন্তু আমার লিঙ্কটিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটু জুম আউট করে দেখেন এখানে কিন্তু আমার ভিডিওটি দেখা যাচ্ছে। আর ভিডিওটির নিচে দেখেন এখানে ভিডিওটির নিচে কিন্তু দেখা লাগা আছে স্ক্যান রিয়েল। আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে একটু লোড নেবে। লোড নিয়ে আমার এই ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আছে কিনা সেটা কিন্তু এখানে দেখতে পারবো। দেখেন আমার এখানে কিন্তু গ্রিন টিক মার্ক দেখা যাচ্ছে। এত গ্রিন টিক মার্ক যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার এই ভিডিওতে কোনো ধরনের কপিরাইট নেই। তারপরে যদি আপনারা এটা পাবলিশ করতে চান তাহলে এখানে নেক্সট অপশানের উপর আপনারা ট্যাপ করে দিবেন। আমি এই নেক্সট অপশানটির উপর আমি ট্যাপ করে দিব।
নেক্সট অপশানটির উপরে ট্যাপ করে দেওয়ার পরে আমাকে কি করতে হবে, আবার দ্বিতীয়বার আবার নেক্সট অপশানটির উপর ট্যাপ করতে হবে, অর্থাৎ দুইবার কিন্তু নেক্সট অপশানের উপর ট্যাপ করতে হবে। প্রথম একবার করলাম, এই দ্বিতীয়বার করার পরে দেখেন এখানে কিন্তু একটু আবার জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে শেয়ার, আমি শেয়ার অপশানটির উপর ট্যাপ করে দিব। শেয়ার অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু আমার কয়েক সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটি কিন্তু পাবলিশ হয়ে যাবে। পাবলিশ
কয়েক সেকেন্ডের মধ্যে আমার এই ভিডিওটি Facebook এ ডাউনলোড হয়ে যাবে। আমি কিছু টাইম অপেক্ষা করব। দেখেন আমার ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি এখন এখান থেকে বাইরে হয়ে গিয়ে আমি Facebook এ গিয়ে দেখবো আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে না। আমি কী করে সম্পূর্ণ এখান থেকে বাইরে হয়ে গেলাম। বাইরে হয়ে গিয়ে আমি কী করবো, আমার Facebook পেজটি ওপেন করে নিচ্ছি। Facebook পেজটি ওপেন করে তারপরে এই প্রোফাইলটির উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দিয়ে আমি দেখবো আমার সেই ভিডিওটি এখানে ডাউনলোড হয়েছে কিনা। আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাই। যাওয়ার পরে দেখেন এই হলো ভিডিওটি, আর এখানে নিচেও দেখা যাচ্ছে এখানে জাস্ট now, অর্থাৎ এই ভিডিওটি এই মাত্র আমি পাবলিশ করলাম। দেখেন এখানে কিন্তু পাবলিশ হয়ে গেছে। এইভাবে আপনারা এই Creator Studio Facebook এই সাইটটি আপনারা ইউজ করতে পারবেন এবং কি রিয়েল ভিডিও আপলোড করতে পারবেন। সাথে সাথে কিন্তু আপনাদের ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আছে কিনা সেটাও চেক করে নিতে পারেন। এই হলো ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, কারণ আমি যখন এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর Facebook পেজে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই Facebook পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।